56 নম্বর প্রশ্নে বলা হয়েছে, 9 ধারার দখল পুনরুদ্ধারের মোকদ্দমা করা যায় না যদি বেদখল। অ্যান্সার হচ্ছে গ, নিষেধাজ্ঞার মাধ্যমে হয়ে থাকে। 57 নম্বরে বলা হয়েছে, সরকারকে বিবাদী করা যাবে না যদি মোকদ্দমা হয়। অ্যান্সার হচ্ছে খ, দখল পুনরুদ্ধারের। 58 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সরকারের বিরুদ্ধে দখল পুনরুদ্ধারের জন্য এসআর অ্যাক্ট এর 9 ধারা অনুসারে মোকদ্দমা দায়ের করা যাবে না উক্ত বিধান রয়েছে। অ্যান্সার হচ্ছে গ, সুনির্দিষ্ট প্রতিকার আইনে। 59 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা মতে প্রদত্ত ডিক্রির বিরুদ্ধে কি করা যায়? অ্যান্সার হচ্ছে খ, রিভিশন। 60 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারার বিষয়বস্তু কি? অ্যান্সার হচ্ছে গ, দখল পুনরুদ্ধার।